আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশনে। দেখেন আজকে কি শাড়ি নিয়ে আসি, খুবই গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো নিয়ে আসি। খুবই সফট শাড়িগুলো দেখেন, 14 হাতের উপরে আছে শাড়িগুলো, ব্লাউজ পিস সহ কাজ করা, খুবই গর্জিয়াস শাড়িগুলো, হাতে বড় ছোট মানে ইন্টারন্যাশনাল মাপ, এগুলো খুবই সফট, খুবই গর্জিয়াস। তো এই শাড়ির মিনিমাম প্রাইস আছে আপনার 6 থেকে 7 হাজার টাকা, কিন্তু আমি অফার দিয়ে দিব, অফার প্রাইজে দিব আজকে। তো অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন আপনারা, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দিব। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন ইউটিউবে ঢুকে, কারণ ভিডিও প্রতিদিন আপডেট আপডেট নতুন ভিডিও ছাড়া হয়, প্রত্যেকটা ভিডিও দেখবেন আমাদের ইউটিউবে ঢুকে। দেখেন এটা থাকবে আঁচলটা, আঁচলটা কত গর্জিয়াস, আর ফুল বডি দেখেন কাজ করা, অল ওভার কাজ করা, কাজটা দেখছেন কত গর্জিয়াস। আর এগুলো পিটানো কাজ করা, সাথে ব্লাউজ পাচ্ছেন, একটা ব্লাউজ দেখা দাও, আর বাকিটি লাগবে না, একটা ব্লাউজ দেখা দাও। দেখেন ব্লাউজটা, এই যে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু গর্জিয়াস। দেখেন ব্লাউজের কাজটা দেখছেন, এই একটা আর এই এক হাতা দুই হাতা। তো অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। তো প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। এত গর্জিয়াস পার্টি শাড়িগুলো, এগুলো কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2500। এগুলো মার্কেট প্রাইস আছে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা, আমি অফার দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। দেন এটা গোল্ডেন কালার উপর কত সুন্দর মাল্টিমিনা করা, অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। যার যেটা পছন্দ হয় দ্রুতই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ক্যাপশনে গেলে নাম্বার পাবেন, আর চাইলে আমাদের শপে এসে দেখতে পারেন। দেখেন আমাদের শপে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা চাইলে শপে চলে আসতে পারেন। দেখেন এই শাড়ির প্রাইস আছে মাত্র 200 টাকা। দেখেন এই প্রাইসের শাড়ির প্রাইস আছে মাত্র 200 টাকা, আর এগুলো দিচ্ছি 2500 টাকা। দেখেন কত গর্জিয়াস শাড়ি, পিচ কালার, এটা প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমাদের ক্যাপশনে আপনার শপের লোকেশন দেওয়া থাকবে, যারা শপে আসতে চান তারা শপে এসে দেখতে পারেন, আর যারা আমাদের অনলাইন থেকে কিনতে চান তারা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 2500 টাকা। ব্লাউজ পিস সহ শাড়িগুলো অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা থাকবে। ডেলিভারি চার্জটা জাস্ট বিকাশ করলে আপনারা শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কত দামি দামি শাড়ি, অফার থাকছে মাত্র 2500 টাকা। দেখেন কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতেছি, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা প্রত্যেকটা ইনটেক শাড়ি। আসার সাথে সাথে ভিডিওতে নিয়ে আসি আপনাদের জন্য। আর আপনারা অবশ্যই আমাদের ইউটিউবে ঢুকে প্রত্যেকটা ভিডিও দেখবেন, ফেসবুক পেজে দেখে প্রত্যেকটা ভিডিও দেখবেন, আর বেশি বেশি শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটি, জানে আপনাদের দ্বারা আরও সবাই ভিডিও দেখতে পারে, তাহলে মনে করেন আপনার দ্বারা অন্য কেউ কিনতে পারবে। তো যা যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি আর পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।